জীবনে সফল হতে গেলে অনেক পরিশ্রম করতে হয়, আর তাছাড়া কাউকে আসলে ছোট করে নিজে কখনোই বড় হওয়া যায় না। তাই সবার সাফল্যকে আমরা স্বাগত জানাই। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজ আমার রান্নাবান্নার ব্লগে নিয়ে এসেছি বরবটি রান্না নিয়ে এসেছি, আর হচ্ছে ভর্তা বানাবো স্পেশাল একটি টক পাতা। এটা অনেকে চিনেন না, হয়তো বা চিনেন। আমি আজ টক পাতার ভর্তা অনেকে হয়তো বা খেতে পারেন না বা জানেন না। আজ আমি সেই টক পাতার ভর্তা বানাবো। আগে আমি রান্নাটা শেষ করে নিই। আজ রান্না করছি কালিবাউস মাছ দিয়ে বরবটি রান্না। তো কালিমা কালিবাউস মাছটা আসলেই মজার, খুব ভালো লাগে, ভাজা খেতেও ভালো লাগে, রান্না করতে রান্না করলেও ভালো লাগে। বরবটি অথবা যে কোনো সবজি দিয়ে রান্না করলে খুবই মজার হয়। অনেক দিন হয়ে গেল ব্যস্ততার কারণে আসলে লং ভিডিও করানো হয় না, যার জন্য আসলে দেয়া হচ্ছে না। আজ ভাবলাম বাসায় যখন আছি আর বৃষ্টির, আজ এই বৃষ্টির দিন, দিনটা খুবই অসাধারণ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। আর গরমের সময় তো আসলে রান্নাঘরে গেলেই আসলে ভালো লাগে না, আর তো ভিডিও করা দূরে থাক, রান্না করতেই কষ্ট হয়। আর যখনই বেশি গরম পড়ে পড়ে তখন কিন্তু আমি রাত্রে রান্নাটা করে নিই। দিনের বেলা ভালো লাগে না, গরমের জন্য অস্থির লাগে, সেজন্য আমি রাত্রেই বেশিরভাগ সময় রান্না করে ফেলি। আর হচ্ছে দিনে আমার ভালো লাগে না রান্না করতে, কারণ ব্যস্ততার জন্য, গরমের জন্য, সব মিলিয়ে আমার আসলে খুবই ব্যস্ততা চলছে। তো আমার আজ যখন একটু সময় হয়েছে বা ভালো লাগছে, আজকের ওয়েদার খুবই চমৎকার ওয়েদার, সেজন্য ভেবে নিয়েছি যে আজ একটু ভিডিও করে নেই। ভালো লাগা থেকেই করা আসলে আমার এই কাজগুলো। সবজি কষানো শেষ হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পরে আমি অল্প একটু গরম পানি দিয়েছি, আর বিশেষ করে আমি গরম পানি ইউজ করি তরকারি রান্না করতে গেলে। তো আমার মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আর এদিকে আমি কি দিয়ে ভর্তা বানাচ্ছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে পুঁটি মাছ, দেশীয় যে পুঁটি মাছগুলো, এই পুঁটি মাছ ভাজি করে নিয়েছি, সাথে কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এটা ভাজা হয়ে গেলে আমি স্পেশাল যে টক পাতার কথা বলেছিলাম, এই সেই টক পাতা। এই টক পাতা আমি এখন এটাকে হালকা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করতে গেলে আমার ফ্রাই প্যানটাকে আগে গরম করে নিয়ে তারপর হচ্ছে টক পাতাটা দিয়ে দিচ্ছি। তেমন তেল প্রয়োজন নেই, হালকা একটু গায়ে গায়ে তেল দিলেই হবে। এরপর হচ্ছে দেখতে কিন্তু অনেকগুলো মনে হচ্ছে টক পাতা, কিন্তু আসলে অল্প একটু হয়ে যাবে। এই যখন এটাকে নাড়াচাড়া করতে থাকবো, এটা সিদ্ধ হওয়ার পরে কিন্তু অল্প একটু হয়ে যাবে। এই ভর্তাটা আমার মা বানাতো আগে, আমি মার কাছ থেকে শিখেছি। আমার খুবই প্রিয় এই ভর্তাটা, একটু টক টক লাগে। মাছ, যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা বানানো যায়, বড় মাছ, ছোট মাছ, যাই হোক না কেন ভর্তাটা কিন্তু অসাধারণ লাগে। তো এই আমার পাতাগুলো দেখেন অল্প একটু হয়ে গেছে। আর হচ্ছে ভর্তাটা আমি বানিয়ে নিয়েছি। আর দেখতে কেমন লাগে কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আজ আমার ভিডিও এ পর্যন্ত, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।